আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
দামোদর নদীর সদরঘাট ব্রিজ থেকে প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার করল বর্ধমান থানার পুলিশ,গ্রেপ্তার দুই যুবক। পুলিশ সূত্রে জানা যায়, বেশ কিছু দিন ধরে বস্তা ভর্তি গাঁজা পাচার হচ্ছে দামোদর নদীর সদরঘাট ব্রিজ থেকে। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত থেকেই বর্ধমান পুলিশের নজর ছিল। কার্যত শেষমেশ রেহাই পেল না গাঁজা পাচারকারীরা। বৃহস্পতিবার দুপুর 2টো 15 নাগাদ একটি চার চাকা করে সদরঘাট ব্রিজ পেরোতেই সেই গাড়িতে থাবা বসায় বর্ধমান থানার পুলিশ। তাদের কাছ থেকে দুটি সুটকেস ও দুটি ব্যাগ ভর্তি গাঁজা উদ্ধার করে পুলিশ।
বিপুল পরিমাণ সেই গাঁজা উদ্ধার।
পেছিয়ে আয়, একটু পেছিয়ে এসে মুকুল, মুকুল একটু পেছিয়ে এসে, তাহলে ওয়াইড একটু বড় বড় লম্বা পাওয়া যাবে।
পাশাপাশি গাড়িতে থাকা দুই যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, আনুমানিক দেড় কুইন্টাল গাঁজা উদ্ধার করা হয়েছে।
একটা চার চাকা গাড়ি এই করে যাচ্ছিল রাস্তা থেকে এইদিকে বর্ধমানের দিকে। যা পুলিশ কোনো রকম সন্দেহজনক অবস্থায় বুঝতে পেরেছে, দিয়ে এসে ধরে, দিয়ে তার কাছ থেকে ইয়ে করে যা দেখে চারটে ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে যা কিছু অন্য কিছু খারাপ জিনিস ছিল। দিয়ে পুলিশ তাকে ধরে আর আটক করে। আটক করার পর তাকে এই করে জিজ্ঞাসাবাদ করে তাকে এরপর ধরে নিয়ে যায়। এরপর তার ব্যাগটা উদ্ধার হয়, আর যে নিয়ে যাচ্ছেন তাকেও ধরেছে।
কজনকে নিয়ে গেল?
দুজন আপাতত আমি দেখতে পেয়েছি, দুজন ছিল।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।